আসসালামু আলাইকুম। যারা অল্প পুঁজিতে ফুড আইটেম নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, ভিডিওটা হচ্ছে আজকে তাদের জন্য, মনোযোগ দিয়ে দেখবেন। এখানে যে সেই ভাই ভাই ভাইরাল চোখটা যে এখানে আমাদের কাছে আছে তিরিশ পিস নয়শো টাকা দোকানের বিক্রি, আমরা ধরবো পাচ্ছিল দুইশো ষাট টাকা। এই হচ্ছে আরেকটা ভাইরাল প্রোডাক্ট, এই হচ্ছে হলো ছোটো চোখ, পাঁচ টাকা দামের একশো পিস, দোকানদারের বিক্রি হচ্ছে এক হাজার টাকা, আমরা ধরবো হচ্ছে মাত্র তিনশো তিরিশ টাকা। এই হচ্ছে হলো আপনার সবজি আচার, জলসা আচার পঞ্চাশ পিস আড়াইশো টাকা বিক্রি, আমরা ধরবো হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা। ইনো মাত্র ষাট টাকা কিনে ভাই, মাত্র ষাট টাকা কিনে আপনার চারশো পঞ্চাশ টাকা বিক্রি, মাত্র ষাট টাকা কিনে চারশো পঞ্চাশ টাকা বিক্রি, ভাইরাল প্রোডাক্ট ভাই। এইখানে সরিষা তেল আছে, এটা হচ্ছে আপনার পঁচিশ টাকা পার পিস কিনা, এটা হচ্ছে আপনার সত্তর টাকা গায়ে রেট দেওয়া আছে, সত্তর টাকা বিক্রি, পঁচিশ টাকা কিনে সত্তর টাকা বিক্রি। এখানে আশি টাকা আশি মিলি আছে, এগারো টাকা পার পিস কিনে বিক্রি হচ্ছে হলো আপনার পঁয়ত্রিশ টাকা। সম্পাপড়ি আছে, সম্পাপড়ি পঞ্চাশ পিস আড়াইশো টাকা বিক্রি, মাত্র একশো টাকা ভাই ধরবো, মাত্র একশো টাকা। এই হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা কিনে একশো আশি টাকা বিক্রি।
কেউ যদি চায় আমার মনে হয় শুধু একটা মাল নিয়েই শুরু করতে পারবে ইচ্ছা থাকলে।
কেউ যদি চায় এই আইটেম দিয়ে ব্যবসা করতে পারবে। এই পঞ্চান্ন টাকা কিনে একশো আশি টাকা বিক্রি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, কুরিয়ার মাধ্যমে দেওয়া হয়। এ হচ্ছে হলো আপনার চাও চাও ললিপপ পাঁচশো টাকা বিক্রি, জগসহ এর কত শক্ত জগ দেন, মাত্র দুইশো সত্তর টাকা কিনে পাঁচশো টাকা বিক্রি।
কি জগ সহ পাবে? আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে নতুন হট কালেকশন, এই হচ্ছে হলো আপনার তিনশো পঞ্চান্ন টাকা কিনে বিক্রি হচ্ছে হলো পাঁচশো টাকা বিক্রি। হচ্ছে হলো নতুন জুস আছে, এটা হচ্ছে হলো আপনার বারো পিস চব্বিশ পিস বা চব্বিশ পিস দুইশো চল্লিশ টাকা বিক্রি, আমরা ধরবো হচ্ছে মাত্র একশো বাহাত্তর টাকা।